নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিধানসভার দিকে রওনা দিয়েছেন। তিনি আছেন আজকের এই নবান্ন অভিযান কর্মসূচিতে তিনি থাকছেন এবং তিনি থাকছেন। আমরা যেটা গতকালই বলছিলাম যে একটু পেছন দিক থেকে শুভেন্দু অধিকারীর এই লড়াইটাতে থাকা উচিত, কার্যত তিনি তাই করছেন। কারণ আমরা দেখলাম আজকে শুভেন্দু অধিকারী বলেছেন ছাত্ররা আন্দোলন করুক, তারা পথে থাকুক, তাদের ওপর কোনো আক্রমণ নেমে আসলে আমরা সঙ্গে সঙ্গে অবরোধে নামবো, আমরা প্রতিবাদে নামবো। এটা কোনো রাজনৈতিক দলের আন্দোলন নয়, প্রত্যেকটা মানুষই আজকের এই আন্দোলনের পথে নেমেছেন, তারা পথে নেমেছেন এবং এখনই হাজার হাজার মানুষ ইতিমধ্যেই কলেজ স্কোয়ার বিভিন্ন জায়গায়, সাঁতরাগাছি সর্বত্র সর্বত্র জড়ো হয়ে গেছেন। তা আপনি গার্ডরেল এবং যে ধরনের পাঁচিল তোলা হয়েছে কার্যত আন্দোলনের আন্দোলনকারীকে আটকানোর জন্য, চারটে চারটে ছেলে, ছাত্র সমাজের চারটে ছেলে, সাধারণ নাগরিকরা, তারা এই আন্দোলনের জন্য তারা ব্যারিকেড করে তারা এই আন্দোলনের ডাক দিয়েছে, তাতেই থরহরি কম্প। আমি দেখছিলাম মমতা ব্যানার্জির বাড়ির আশপাশ চারদিকে প্রায় গার্ড দিয়ে দিয়েছে। আমি সেটা নিয়ে একটা লাইভ করবো, আমি এক্ষুনি দেখে এলাম স্পট থেকে, গোটা স্পটটা দেখে এলাম যে কিভাবে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির বাড়িকে বাড়ির চারপাশ থেকে কিভাবে প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার আগে থেকে গার্ডরেল দিয়ে পুরো দুটো বাড়িকে ঘিরে ফেলা হয়েছে। মমতা ব্যানার্জির গোটা পরিবারকে ঘিরে রাখা হয়েছে শুধুমাত্র ছাত্র সমাজের ডাকে। কোনো রাজনৈতিক দল কিন্তু এখনো এই ডাক দেয়নি, তাতেই এই থরহরিকম্প। আমি দেখব যে শুভেন্দু অধিকারী, আমরা দেখব যে তিনি ঠিক কি বললেন এবং তিনি এই আন্দোলনের পাশে আছেন। হাওড়াতে তিনি এখনই সকালবেলাতেই পাঁচ হাজার ফুড প্যাকেট বিলি হয়েছে, কয়েক লক্ষ পাউচ, জলের পাউচ সেটা দেওয়া হয়েছে, সেই জলের পাউচ তারা বিলি করেছেন এবং যারা বিলি করছিলেন সেই ভলেন্টিয়ার চারজনকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে। হাজার হাজার মানুষ ইতিমধ্যেই সমস্ত স্টেশনগুলোতে এসে জড়ো হচ্ছে এবং পুলিশ বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করছে, তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে। এরকম পরিস্থিতিও তৈরি হয়েছে, তার মধ্যেও লড়াই চলছে, লড়াইয়ের উত্তাপ বাড়বে, সময় যত যাবে তত গড়াবে। কিন্তু এটা মমতা ব্যানার্জি যেন ভুলে না যায় যে গার্ডরেল দিয়ে কিছু হবে না, এটা সামান্য আজকের তো একটা ট্রেলার দেখানো হবে, চলবে। এই আন্দোলনটা সবে শুরু হলো, এই গার্ডরেল তাহলে ওনাকে ওই রাস্তাতে সারা জীবনের জন্য বসিয়ে দিতে হবে, তবেই যদি কিছু করা যায় ওই গার্ডরেলের মধ্যে দিয়ে ওনাকে যেতে হবে। এবং আমি এখন দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জিকে রক্ষা করার জন্য জনগণ নেই, মমতা ব্যানার্জিকে রক্ষা করার জন্য এখন পুলিশ, তিনি এখন পুলিশ নেত্রী, জননেত্রী নন। সেই পুলিশ নেত্রী মমতা ব্যানার্জিকে রক্ষা করার জন্য এখন পুলিশ আছে, বিনীত গোয়েলরা আছে, বাকি কেউ নেই। আমরা রাস্তায় তৃণমূল কংগ্রেসের যারা সন্ত্রাসী বাহিনী তারাও কার্যত এখন গা ঢাকা দিয়ে আছে, এই পরিস্থিতি যা তৈরি হয়েছে। এখন তো এটা তো কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা সাধারণত সমস্ত ছাত্ররা ডাক দিয়েছে, ছাত্রদের ডাকেই বিরাট অংশের মানুষ যুক্ত হচ্ছেন। ধীরে ধীরে যখন রাজনৈতিক দলগুলো এই আন্দোলনে তারাও যখন পার্টিসিপেট করবেন, তখন এই আন্দোলনের চেহারা কি হবে সেটা শুভেন্দু অধিকারীও আজকে একটা ইঙ্গিত দিলেন। আমরা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন এটা একটু শুনে নিই।
কেন তৎপর পুলিশ এত এত
আজকে পুলিশ এত তৎপর, এত পুলিশ।
আপনার সব জায়গায় করছে, যা করছে ভালো করছে। এটা তো পলিটিক্যাল পার্টির প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম নয়। স্টুডেন্টদের কমন পিপুলের প্রোগ্রাম। তিনটে ছাত্র ছেলে আর কয়েকটা ইউটিউবারের ভয়ে একটা পুরো প্রশাসন একদম সারেন্ডার করে গেছে। আমি এখন অ্যাসেম্বলি যাব, অ্যাসেম্বলি থেকে ফিরে হাওড়া রেল স্টেশনে রেলের গেস্ট হাউসে আমি ওয়েট করবো। ছাত্র সমাজ বলেছে পলিটিক্যাল ফ্ল্যাগ রাখতে না, স্টেট লেভেলের পলিটিক্যাল লোকদের মিছিলে থাকবে, কিন্তু পাশে থাকবো, পাশে থাকবো, নিশ্চয়ই নামবো, নামবো এবং অবরোধ করব।
কোন রকম অশান্তি হলে দাদা, কোন রকম অশান্তি হলে কি আপনি নামবেন দাদা?
মার কাউকে মারলে অবরোধ করবো। আর যাদের যাদের অ্যারেস্ট করেছে, গোটা রাজ্য জুড়ে এখনো পর্যন্ত একশোর বেশি অ্যারেস্ট হয়েছে, একশোর বেশি অ্যারেস্ট হয়েছে, প্রায় দুশোর বেশি বাস এবং ছোট গাড়িকে আটকে রেখেছে বিভিন্ন পয়েন্টে। আমরা সকলকে বেল করাবো এবং সমস্ত লিগ্যাল এক্সপেন্সেস, সমস্ত লিগ্যাল লয়ার অ্যাপয়েন্টমেন্ট সব আমরা করব। এবং প্রথম প্রায়োরিটি আমরা দিয়েছি এই চারজন ছেলে যখন কাল হাওড়া স্টেশনে রাত্রে পাঁচ হাজার লোক এসে গেছে, তাদেরকে ফুড প্যাকেট ডিস্ট্রিবিউশন করছিল, এদেরকে অ্যারেস্ট করেছে। আমরা এদের ফ্যামিলিকে খবর দিয়েছিলাম, পুলিশ খবর দেয়নি, ওরা হাইকোর্টে চলে এসছে। Lawyer will move the case today against Mamata police, specially Vineet Goyal, a great great চটিচাটা and Rajiv Kumar and Prabin Tripathi.
Suvendu Subodh দাসের Subodh দাসের বাড়িতেও গতকাল পুলিশ গেছিল, উত্তর জেলা।
এরকম বহু জায়গায় গেছে, কেশপুরে বারো জনের বাড়িতে গেছে, শঙ্কর গুচ্ছাইত হাইকোর্টের প্রোটেকশনে আছে, তাকে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে। লোক দেখছে রাজ্য জুড়ে। চার থেকে পাঁচ কোটি টাকা রাজ্য সরকার আজকে খরচ করেছে, ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়েছে করেছে, এমনকি গার্ডেন থেকে কন্টেনার এনে সেকেন্ড ব্রিজে লাগিয়েছে। আপনি কোনোদিন এগুলো দেখেছেন? কন্টেনার লাগিয়েছে। তিনটে ছেলে প্রেস কনফারেন্স করে আর কয়েকটা ইউটিউবার বলেছিল, কোনো পলিটিক্যাল পার্টি বলেনি, বরঞ্চ সব পলিটিক্যাল পার্টি যারা অপোজিশনে আছে তারা প্রত্যেকে বলেছে এটা আমাদের কর্মসূচি নয়। বিজেপির রাজ্য সভাপতিও বলেছে, সিপিআইএম এর রাজ্য সম্পাদকও বলেছে, ছোটখাটো বড় সব দলই বলেছে,
মানে
সবাই বলেছে কোনো পলিটিক্যাল পার্টির আমাদের প্রোগ্রামে আমাদের কোনো লিডারশিপ যাচ্ছে। তারপরে এই অবস্থা দেখুন। এরপরে তো মেজর মেন পলিটিক্যাল পার্টিরা প্রোগ্রাম ডাকলে তো এরা কোথায় যাবে, রাস্তা খুঁজে পাবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা যার আমি আমাকে বিজেপি অপোজিশন লিডার করেছে, not for BJP. এটা আমি প্রথম থেকে সাড়ে তিন বছর প্রমাণ করেছি। Those who are torture by the Mamata Banerjee government and her hooligan and police, I am ready to rendering my both hands. এটা আমি বরাবর প্রমাণ করেছি। রামপুরহাটের বকটুইতে ভোটের জন্য আমি যাইনি পঞ্চান্ন জন এমএলএ নিয়ে, মমতা যাওয়ার আগে গেছি। এখানেও যাদেরকে কাল রাত্রে তুলেছে, অ্যারেস্ট করেছে, অত্যাচার করছে, তাদের পাশে আমি as a leader of opposition, leader of opposition means গোটা রাজ্যের সরকারি দল এবং সরকারের দ্বারা, সরকারি মেশিনারির দ্বারা অত্যাচারিত প্রত্যেকের পাশে দাঁড়াবো।
ঠিক আছে।
I will start my journey to support.
শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন, অর্থাৎ এই যে আন্দোলন, সেটা যখন রাজনৈতিক দলগুলো এই আন্দোলনে আস্তে আস্তে পার্টিসিপেট করবে, তখন এই আন্দোলনের কি চেহারা হবে আমরা সেদিকে নজর রাখবো। এবং আজকের এই আন্দোলন যে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির সূচনা পর্ব আমরা বলতে পারি, যে মমতা ব্যানার্জির তার দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, তার একটা সূচনা পর্ব হতে চলেছে। আমরা সেদিকে নজর রাখবো এবং আপনাদেরকে দেখাবো যে গোটা রাজ্যের পরিস্থিতি কি, আমরা সেগুলো দেখাতে থাকবো। আমরা এই মুহূর্তে আপনাদেরকে আপাতত আমি ফিরে যাচ্ছি, আপনারা নজর রাখুন ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।